ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতময় কথাগুলি জেনে নেব। যা যা করলে দুঃখ আমাদের জীবনে আসবে না, দুর্ভোগকে অতিক্রম করার পথ পরমদয়াল বলে দিয়েছেন। সেই দুঃখগুলো আসার সেই রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে যা যা করলে। পরমদয়াল কি বললেন এই ভিডিওতে জেনে নেব। শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি করা, ইষ্টি চলনে চলা মানে দুর্ভোগকে অতিক্রম করার পথে চলা। দুর্ভোগ মানুষের জীবনে আসবে না সে কি হয়? তার অতীত কর্মফল আছে, অজ্ঞতা আছে, প্রবৃত্তি চলন আছে, পরিবেশের সঙ্গে যোগসূত্র আছে। এইসব নানান ছিদ্রের মধ্য দিয়ে দুঃখ চুঁইয়ে আসে। দুঃখ চুঁইয়ে আসার ছিদ্রগুলো বন্ধ করার জন্যই যজন যাজন ইষ্টভৃতি। জয় গুরু।